আমরা যখন তখন ছাত্রদল করতাম, আমাদের যে প্রোগ্রামগুলো ছিল অন্যান্য পত্রিকা যেখানে আমাদের এড়িয়ে যেত, তখন আমাদের রূপগঞ্জ আমাদের ছাত্র।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে প্রকাশিত সাপ্তাহিক আমাদের রূপগঞ্জ পত্রিকার শাখা অফিস উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার আটই মে বিকেল রূপগঞ্জ থানা গেট সংলগ্ন মঞ্জু মার্কেটে এই অফিস কার্যালয় উদ্বোধন করা হয়। সাপ্তাহিক আমাদের রূপগঞ্জ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ হানিফ মোল্লার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিয়াকত আলী। এ সময় উপস্থিত ছিলেন সাপ্তাহিক আমাদের রূপগঞ্জ অফিস কার্যালয়ের উপদেষ্টা ও রূপগঞ্জ উপজেলা যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুম, তারাবো পৌর বিএনপি নেতা আব্দুল আহাদ, রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমদ, রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জজ মিয়া, মানবকণ্ঠের staff reporter Rashedul Islam Rashed, news twenty one Bangla টিভির সাংবাদিক রাজু আহমেদ, মুভি বাংলা টিভির সাংবাদিক সুলতান মহিউদ্দিন, ইনকিলাবের সাংবাদিক আল আমিন ভুইয়া, জাগরণী টিভির সাংবাদিক শাওন গাজী, জে এ টিভির সাংবাদিক ফরহাদ হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাংবাদিকরা সমাজের আয়না। বস্তুনিষ্ঠ ও সত্য সংবাদ তুলে ধরুন, সমাজ সুন্দর হবে। সমাজের অপরাধ তুলে ধরুন, উন্নয়নের কথাও লিখুন। সাংবাদিক ও পুলিশ সঠিকভাবে কাজ করলে সমাজ কলুষিত মুক্ত হবে।